Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। তো বাড়ির কোনো কিছুই কিন্তু আমার ফেলা যায় না, সমস্ত কিছু কিভাবে কাজে লাগাই চলুন। তো সবার আগে হচ্ছে দেখুন এখানে ছিল হচ্ছে ভাতের ফ্যান, সেটাও কিন্তু চলে যাবে ছাদ বাগানে। আর তার সাথে সাথে এখানে রয়েছে ডাব। তো বাড়িতে যখনই ডাব আসে সেই ডাবগুলো কিন্তু আমি ফেলি না, সেটাকে এরকম কেটে ছোট ছোট টুকরো করে নিই। এটাকে কিন্তু রোদে শুকিয়ে নিলেই কিন্তু কোকো চিপস তৈরি হয়ে যায়। আর এটা হচ্ছে গ্রো ব্যাগের নিচে বা টবের নিচে দিয়ে যদি আমরা গাছ বসাই, অবশ্যই শুকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু জলের ঘাটতিও কিন্তু অনেক কম হবে। আর তার সাথে সাথে কিন্তু মাটির সাথে মিশে কিন্তু একদম কম্পোস্টে পরিণত হয়ে যাবে বা মাটির সঙ্গে কিন্তু একদম মিশে যাবে। তো দু তিন মাস পরে কিন্তু আর এগুলোকে আর খুঁজেই পাওয়া যায় না। তো আমি কিন্তু আমার বাড়ির কোনো কিছুই ফেলা যায় না, সমস্ত কিছুকেই এইভাবে কিন্তু আমি আমার ছাদ বাগানের কাজে লাগাই। ছাদ বাগান থেকেও যেমন অনেক কিছু আসে, তেমনি কিন্তু রান্নাঘর থেকেও সব কিছুই চলে যায় ছাদ বাগানে। তো এখানে দেখুন রয়েছে হচ্ছে শিম গাছের পাতা, যেখানে আমরা শুকনো পাতা ব্যবহার করি। তো সেই রকমই এই কোকো চিপসটাকে শুকিয়ে নিয়ে আমরা শুকনো পাতার পরিবর্তে কিন্তু এই কোকো চিপস ব্যবহার করতে পারি। তো তাতে কি হয় কি, বড় বড় জায়গাগুলোও কিন্তু আমাদের ভরাট করার জন্য মাটির জোগাড় করার অতটা দরকার হয় না। তো এই টবটার মধ্যে যদি আমি সম্পূর্ণটা মাটি দিয়ে ভরাট করি তাহলে আমার অনেকটা মাটি লাগবে। তো অনেক সময় পাতার ঘাটতি থাকে বা ছাদ বাগানে আমাদের সবসময় তো সবার পাতা থাকে না, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই কোকো চিপস ব্যবহার করতে পারি। আর এখানে দেখুন কি সুন্দর লঙ্কা হয়েছে। আর লঙ্কাগুলো কিন্তু আমি একসাথে হারভেস্ট করছি না, যখন যেদিন যেরকম দরকার পড়ছে সেদিন সেরকমই আমি হারভেস্ট করছি। এখানে পুরনো উচ্ছে গাছে আবার নতুন করে গ্রোথ নিয়ে কিন্তু উচ্ছে ধরতে শুরু করেছে। আর নতুন নতুন কিছু চারা কিন্তু আবার নিজে থেকেই তৈরি হয়েছে। রান্নাঘরে যে সমস্ত উচ্ছেগুলো ব্যবহার করা হয় সেই সবজির খোসা ব্যবহার করেছি, তার মধ্যে ছিল উচ্ছে গা উচ্ছের দানা, সেখান থেকে কিন্তু আবার নতুন নতুন গাছও কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আর লাগাতার বৃষ্টির পরে এখন দু তিন দিন ধরে প্রচণ্ড কড়া রোদ্দুর, আর তার জন্য শিম গাছের বেশ কিছু পাতা কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। আর এই শিম গাছের জন্য দেখুন খাবার নিয়ে চলে এসেছি। এক হচ্ছে সবজির খোসা দিয়ে দিলাম, আর তার সাথে হচ্ছে ভাতের ফ্যান। তো যে সমস্ত ফল গাছে বা সবজি গাছে এরকম সবজি ধরছে সেই সমস্ত লতানো গাছে কিন্তু এই ভাতের ফ্যানটা ভীষণ ভালো একটা খাবার, গাছের খাবার। তো আমি সমস্ত শিম গাছেই শুধুমাত্র এখন ব্যবহার করছি। তো যেহেতু শিম গাছে এখন জলের চাহিদা অনেক বেশি, তাই কিন্তু আমি ভাতের ফ্যানটা একদম ডিরেক্ট দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এর ওপর থেকে দিয়ে দেবো হচ্ছে জল। তো যদি আপনারা ডিরেক্ট না ব্যবহার করে জলের সাথে মিশিয়ে পাতলা করে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ডিরেক্ট দিলাম এই কারণে, কারণ যেহেতু আবার জল দিতে হবে গাছে। সকালবেলা একবার জল দিয়ে গেছি, এখন এখন বাজে হচ্ছে সাড়ে বারোটার মতন বাজে। এখন কিন্তু আবার একটু জল দেবো, দিয়ে আর আমি বেরিয়ে যাব। তো গাছে দেখুন প্রচুর পরিমাণে ফুল এসছে। এই সময় কিন্তু গাছের প্রচুর খাবারের চাহিদা কিন্তু প্রচুর থাকে। তো সেই জন্য প্রতিদিনই ঘুরিয়ে ফিরিয়ে কিছু না কিছু খাবার আমি শিম গাছে দিচ্ছি। আর এখানে শশা গাছ দুটো টব থেকে বার করে এখানে রিপোর্ট করে দিয়েছি, দিয়ে একটু মাটি দিয়ে দিয়েছি। আর শশা গাছে কিন্তু প্রচুর ফুল আসতে শুরু করেছে, তবে এগুলো এখন কিন্তু সব পুরুষ ফুল। পাশেরটায়ও রয়েছে উচ্ছে গাছ। আর এগুলো এখন সবগুলোতে কিন্তু একটু একটু করে মাটি দিতে হবে। মাটি বলতে উর্বর মাটি, যেটা হচ্ছে গাছের খাবার মিশিয়ে যে মাটিটা আমরা তৈরি করে রাখি বা মাটির সঙ্গে খাবার মিশিয়ে গাছের গোড়ায় গোড়ায় কিন্তু এখন ভরাট করে দিতে হবে, তবেই কিন্তু গাছে খুব ভালো সবজি বা শশা ধরবে। আর এখানে যে বেগুনের বীজগুলো দিয়েছিলাম দেখুন সেখান থেকে বেগুনের চারাগুলো কিন্তু বেশ বড় হতে শুরু করে দিয়েছে। তো আর কিছুদিন গেলেই কিন্তু আমি এই গাছগুলো আস্তে আস্তে রিপোর্ট করে দেবো। তো শিম গাছে এরকম দেখুন প্রচুর প্রচুর পাতা শুকিয়ে গেছে। আর এই সময় কিন্তু এই পাতাগুলোও কিন্তু আমাদের খুব ভালো কাজে লাগবে, কারণ শীতের সবজি গাছ বসাবো, বিভিন্ন গ্রো ব্যাগের নিচে যদি এই শুকনো পাতাগুলো ব্যবহার করি তাহলে কিন্তু অনেক মাটি কম লাগবে। তো ছাদ বাগানে লতানো সবজি গাছ করলে কিন্তু শুকনো পাতার কিন্তু অভাব হয় না, কারণ লতানো গাছ খুব বেশি দিন থাকেও না। তো সেই কি হয় কি প্রচুর লতানো গাছ হয়, তার সঙ্গে প্রচুর পাতা হয়, তো সেই পাতাগুলো কিন্তু খুব ভালো কাজে লাগে। তো এই জবা গাছেও বেশ কিছু পাতা হলুদ হয়ে গেছে, কারণ প্রচণ্ড কড়া রোদ্দুর সেই কারণে আর বৃষ্টি। আর এবারে হচ্ছে দেখাই কি সুন্দর দোপাটির বীজ তৈরি হয়ে গেছে। এই দেখুন বীজগুলো পেকে গেছে, তো আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি। এখান থেকে কিন্তু আবার নতুন নতুন চারা তৈরি হবে। তো আমার এই দেখুন তৃতীয়বার কিন্তু দোপাটি গাছে ফুল এসেছে। প্রথম যে দোপাটি গাছগুলো ছিল সেগুলো কিন্তু সবই নষ্ট হয়ে গেছে। এখন আবার নতুন করে গাছে ফুল ফুটছে, আবার কিছু নতুন গাছ তৈরি হয়েছে, আবার তার সঙ্গে সঙ্গে আবার বীজ থেকে কিন্তু ছোট ছোট চারাও কিন্তু আমার আবার তৈরি হচ্ছে। আর অনবরত দোপাটির বীজ কিন্তু আমি কি করি বিভিন্ন টবের মধ্যে সবসময় সব রকমের বীজই আমি না একটু সবসময় ছড়াতে থাকি, কোথাও না কোথাও ঠিক চারা তৈরি হয়ে যাবে। কারণ যতবারই বীজ গুছিয়ে রেখে দেবো ঠিক দরকারের সময় তখন সেই মুহূর্তে বীজটা আর খুঁজে পাই না। তো সেই জন্য আমি কি করি, যেমন গাছের গোড়াতেও ছড়াতে থাকি, তার সাথে সাথে কিছুটা বীজ কিন্তু আবার প্যাকিং করে রেখে দিই। তো বেশিরভাগ ক্ষেত্রেই আমার দেখেছি দরকারের সময় আমি আর সেই জিনিসটা খুঁজে পাই না, তো সেই জন্যই আমি বিশেষ করে বিভিন্ন টবের মধ্যে বীজগুলো ছড়াতে থাকি। আর এদিকে পেঁপে গাছেও দেখছি ফুল এসছে খুব সুন্দর। আর এটা যেহেতু এখন প্রচণ্ড রোদ উঠেছে, তো দেখুন শিম গাছের পাতা একদম হলুদ হয়ে গেছে। আর এদিকে আগের দিন যে ক্যালেঞ্চো গাছগুলো রিপোর্ট করেছিলাম, তো তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো সেই রিপোর্ট করা ক্যালেঞ্চো গাছগুলো এখন আমি কিন্তু একদম একটু সেমি শেডে রেখে দিয়েছি, মানে যাতে ডিরেক্ট বৃষ্টির জল না পড়ে। আর এই দেখুন শিউলি গাছে জলের ঘাটতি হচ্ছে বলে আমি কি করেছি, কন্টেনারের মধ্যে জল দিয়ে আর এরকম দড়ি দিয়ে দিয়েছি, দেখুন ফোঁটা ফোঁটা করে জল পড়ছে। কারণ আমি যেহেতু দুপুরের পরে আর বাড়িতে থাকি না, তো সেই জন্য বিকেলের দিকে গাছে জল দেওয়া হয় না। তো সেই জন্য আমি কি করি, বাড়ি থেকে বেরোনোর আগে এরকমভাবে কন্টেনারের মধ্যে জল দিয়ে যেই যে গাছগুলো ধরো সকালে জল দিলে আবার বিকেলে দিতে হয়, সেই গাছগুলোর গোড়ায় কিন্তু আমি এইভাবে কন্টেনার রেখে দিয়ে আর যেই যে দড়িগুলো আছে এই দড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দিই, তাতে কিন্তু গাছে জলের ঘাটতি হয় না। এই ধরনের যে দড়িগুলো বাড়িতে অনেক সময় আসে বা যে কোনো সুতির কাপড় দিলেও কিন্তু হবে।
তো আমি সুতির কাপড়ও ব্যবহার করি, বা অনেক সময় বিভিন্ন যে দড়িগুলো থাকে লাইলনের, যে এই লাইলন না, সিল্ক জাতীয় যেই এক ধরনের দড়ি হয় সেই দড়িগুলো। তো এই দড়িগুলো বেশি বিশেষ করে না প্যান্ট বা কি লেগিংসের মধ্যে এই ধরনের দড়িগুলো কিন্তু থাকে। তো সেগুলো না ফেলে সেগুলো কিন্তু এরকমভাবে আমরা কাজে লাগাতে পারি। তো আমার ছাদ বাগানে কিন্তু সব কিছুই কাজে লাগে, কন্টেনার থেকে শুরু করে বাড়িতে বিভিন্ন রকম দড়ি, সে যেরকমই হোক না কেন সবটাই কিন্তু ছাদ বাগানে কাজে লাগে। শুধু আমাদেরকে একটু গুছিয়ে রাখতে হবে। এ দেখুন প্রত্যেকটা টবের মধ্যেই কিন্তু এরকম দেখুন সব দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে প্রচণ্ড যেহেতু কড়া রোদ্দুর, গাছে জলের ঘাটতি হচ্ছে। এখানে যে আমড়া গাছটা আছে, তো এই সময় যেমন জলের ঘাটতি হচ্ছে, আবার যখন টানা বৃষ্টি হয় তখন কিন্তু আবার জল বেশি হয়ে গিয়ে এই সমস্ত গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য কিন্তু অল্প মাটিতে এই গাছগুলো বসানো আছে। আর মাটির টবে কিন্তু একটু জলের চাহিদাটা কিন্তু একটু বেশি হয় প্লাস্টিকের টবের তুলনায়। আর এদিকেও দেখুন বেশ কিছু সবজির বীজ, শীতের সবজির বীজ কিন্তু বীজ থেকে চারা তৈরি হয়ে গেছে। বেশ কিছুটা লজ্জাবতী গাছের চারাও তৈরি হয়ে গেছে। তো এইভাবে আমি কিন্তু আমার ছাদ বাগানের সব কিছুকে কাজে লাগিয়ে সহজ পদ্ধতিতে বাগান করার চেষ্টা করি। তো আবার এদিকে দেখুন এই গাছটাতে কি পরিমাণে আবার ফুল ফুটছে। তো এই গামলাটার মধ্যে যেমন ওপরে দোপাটি ফুল হচ্ছে, লজ্জাবতীর গাছ হচ্ছে, তার সাথে সাথে এই গামলার নিচে কিন্তু কম্পোস্ট রেডি হচ্ছে। কারণ ছাদ বাগানের ওয়েস্টেজ জিনিস দিয়ে ওপরে অল্প মাটি দিয়ে কিন্তু এই গাছগুলো বসানো। তো দেখুন কত সুন্দর তাতেই রেজাল্ট পাচ্ছি।